উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো অথবা C4 চক্র উদ্ভিদের বৈশিষ্ট্য উল্লেখ করো। জাতীয় বিশ্ববিদ্যালয় 2017-19-এ আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অধ্যায় চতুর্থ। উত্তর: যে সকল উদ্ভিদ 4 কার্বন বিশিষ্ট যৌগ উৎপাদন করে সে সমস্ত উদ্ভিদকে C4 উদ্ভিদ বলে। C4 উদ্ভিদের বৈশিষ্ট্য নিচে দেওয়া হলো। 1. C4 উদ্ভিদের পাতায় বন্ডলস্থিত কোষে ক্লোরোপ্লাস্ট বিদ্যমান থাকে। 2. বান্ডিল শীথের কোষগুলো ভাস্কুলার বান্ডিলের সাথে অরীয়ভাবে অবস্থান করে। 3. C4 উদ্ভিদের মেসোফিল কোষে রাইবোলোজ ডাইফসফেট কার্বক্সিলেজ নামক এনজাইমের কার্যকারিতা অনুপস্থিত। 4. C4 উদ্ভিদ উচ্চ তাপমাত্রায় খাপ খাইয়ে নিতে সক্ষম। 5. C4 উদ্ভিদের ক্রাঞ্জন অ্যানাটমি বিদ্যমান থাকে। 6. C4 উদ্ভিদ দুই ধরনের ক্লোরোপ্লাস্ট বিদ্যমান থাকে। 7. C4 উদ্ভিদের মেসোফিল টিস্যুতে কার্বন ডাইঅক্সাইড স্থিতিকরণ ও বান্ডিল শীথে ক্যালভিন চক্র সম্পন্ন হয়। 8. বাতাসে 20% বা 20% এর অধিক অক্সিজেন থাকলেও C4 চক্র চলতে পারে। ধন্যবাদ।